বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই বন্ধুগণ, আজকের আলোচনা হবে হযরত আদম আলাইহিস সালামের ইন্তেকাল নিয়ে। আদম আলাইহিস সালাম সম্পর্কিত সমস্ত ভিডিও একটি আরেকটির সাথে সম্পর্ক করে আমরা ভিডিও করি, অতএব পূর্ববর্তী ভিডিও না দেখে থাকলে অবশ্যই দেখে আসার অনুরোধ রইল। প্রিয় ভাই বন্ধুগণ, চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। হযরত আদম আলাইহিস সালামের বয়স যখন এক হাজার বছর উপনীত হলো, তখন তিনি রোগে আক্রান্ত হয়ে পড়লেন এবং ধীরে ধীরে এই রোগের কারণে সে দুর্বল হয়ে পড়তে লাগলেন। এ সময় তার মনে হঠাৎ বেহেশতি মেওয়া ও ফুলমূলের কথা মনে পড়ে গেল এবং ওই ধরনের মেওয়া খাবার জন্য তার মন খুবই আগ্রহ হলো। তিনি তার সন্তানদেরকে বললেন, তোমরা চেষ্টা করে দেখো আমার খাওয়ার জন্য কিছু মেওয়া সংগ্রহ করে আনতে পারো কিনা। পিতার মেওয়া খাবার আগ্রহ দেখে তার সকল সন্তানরাই তারা তার জন্য চারিদিকে মেওয়া সংগ্রহ করার জন্য বের হয়ে গেল। সন্তানদের মধ্যে শুধু একা শীষ আলাইহিস সালাম তার নিকটে থেকে তার সেবা শুশ্রূষা করতে লাগলেন। কিন্তু বহুদিন অতিবাহিত হওয়ার পরেও যখন তারা ফিরে এলো না, তখন তিনি পুত্র শীষকে লক্ষ্য করে বললেন, হে শীষ, নিশ্চয় তোমার ভাইরা পৃথিবীর কোথাও আমার জন্য মেওয়া ফল সংগ্রহ করতে পারেনি, তাই তারা এখনো প্রত্যাবর্তন করছে না। আর তারা এমন লোক নয় যে আল্লাহর নিকট দোয়া করে আমার জন্য আল্লাহর নিকট হতে মেওয়া ফল সংগ্রহ করতে পারবে। এবার তুমি গিয়ে অমুক পাহাড়ে উঠে আল্লাহর দরবারে মেওয়ার জন্য দোয়া করো, সম্ভবত তুমি তাতে মেওয়া সংগ্রহ করতে পারবে। পিতার কথা শুনে শীষ আলাইহিস সালাম বললেন, হে পিতা, আপনি বুজুর্গ ব্যক্তি, মানবকুলের সর্বপ্রথম ব্যক্তি, আল্লাহর দরবারে আপনার মর্যাদা অপরিসীম। সুতরাং মনে হয় আপনি নিজে আল্লাহর দরবারে মোনাজাত করলেই আল্লাহ আপনাকে মেওয়া ফল দিয়ে দিবেন। পুত্রের কথার জবাবে হযরত আদম আলাইহিস সালাম বললেন, হে পুত্র, তুমি অবশ্যই শুনেছ আমি বেহেশতে থাকাকালে আল্লাহর আদেশ না মেনে গন্দম খেয়ে গুনাহগার হয়েছি, সুতরাং সে ব্যাপারে আমি খুবই লজ্জিত। আমি কেমন করে তার নিকট কোনো কিছু চাইতে পারি? পক্ষান্তরে তুমি আল্লাহর দরবারে এখন পর্যন্ত সম্পূর্ণ নিষ্পাপ রয়েছ, কোনো গুনাই করো নাই, অতএব তোমার দোয়া আল্লাহর দরবারে নিঃসন্দেহ কবুল হবে। হযরত শীষ আলাইহিস সালাম তখন নির্দিষ্ট পাহাড়ে গিয়ে পিতার জন্য আল্লাহর দরবারে মেওয়া ফলের উদ্দেশ্যে দোয়া করলেন। আল্লাহ তাআলা হযরত শীষ আলাইহিস সালামের দোয়া কবুল করে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে হুকুম করলেন, হে জিবরাইল, তুমি বেহেশতের সর্বোত্তম মেওয়া, সর্বোত্তম নিয়ামত সমূহ সোনার থালায় সাজিয়ে জরি খচিত ঢাকনায় ঢেকে তা অমুক রূপসী হুরের মাথায় তুলে দাও, সে তা নিয়ে আদমের নিকট গমন করুক। উক্ত হুর বেহেশতের মেওয়া সমূহ নিয়ে হযরত আদম আলাইহিস সালামের সামনে উপস্থিত হলে তাকে দেখে হযরত আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, হে জিবরাইল, বলতো এ সুন্দরী হুরকে কার জন্য মনোনীত করে আল্লাহ সৃষ্টি করেছেন? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে আদম, আপনার যত সন্তান ভূমিষ্ঠ হয়েছে সকলেই জোড়ায় জোড়ায় হয়েছে, শুধুমাত্র শীষ আলাইহিস সালাম বিনা জোড়ায় একাকী ভূমিষ্ঠ হয়েছে। এর কারণ এই যে আপনার অন্যান্য পুত্র সন্তানদের মধ্যে একমাত্র শীষ আলাইহিস সালাম আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি, তাই তার জোড়া স্বরূপ এ হুরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেহেশতে রেখেছিলেন। আল্লাহর হুকুমে সে বেহেশত হতে দুনিয়ায় আগমন করলো। এখন আপনি শীষ আলাইহিস সালামের সাথে এর বিবাহ পড়িয়ে দিন। জিবরাইল আলাইহিস সালাম এর এ কথা শুনে হযরত আদম আলাইহিস সালামের মন খুশিতে ভরে উঠল এবং পরম আনন্দে শীষ আলাইহিস সালামের সাথে হুরের বিবাহ সম্পন্ন করে দিলেন। এরপর তিনি তার জন্য প্রেরিত বেহেশতি মেওয়াসমূহ মনের খুশিতে ভক্ষণ করলেন, কিন্তু নিজে খাবার পরেও অঢেল পরিমাণ মেওয়া অবশিষ্ট রইল। উল্লেখিত যে বেহেশতে যে মেওয়াসমূহের দ্বারাই হযরত শীষ আলাইহিস সালামের বিবাহের খাওয়ার অনুষ্ঠান সম্পন্ন করা হলো। হযরত আদম আলাইহিস সালাম এর যে সকল সমবেত সন্তান সন্ততি ও বেহেশতি মেওয়াসমূহ খেয়েছিল তারা সকলেই অত্যন্ত নেককার এবং আলেম, ফাজেল ও কামেল হয়েছিল। হযরত শীষ আলাইহিস সালামের স্ত্রী যে সে বেহেশতি হুরের গর্ভে যে সন্তান সন্ততি জন্মগ্রহণ করেছিলেন তাদের প্রত্যেকের ভাষা ছিল আরবি, কেননা ওই হুর বেহেশতের অধিবাসী ছিলেন এবং বেহেশতের ভাষা ছিল আরবি। হযরত শীষ আলাইহিস সালাম এর সন্তানগণ তাদের মায়ের আরবি ভাষায় শিক্ষা লাভ করেছিলেন। মুহাক্কিক ও ঐতিহাসিকগণের সকলের মতে হযরত শীষ আলাইহিস সালামের বংশধরদের মধ্যে হতেই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্মগ্রহণ করেন এবং শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশধর। হযরত শীষ আলাইহিস সালামের প্রতি আদম আলাইহিস সালামের অন্তিম উপদেশ। হযরত আদম আলাইহিস সালাম এর শরীরে ক্রমেই দুর্বল হয়ে গিয়েছিল এবং তিনি তার জীবনে অবসান খুবই আসন্ন মনে করেছিলেন। অতএব তিনি একদিন পুত্র শীষ আলাইহিস সালামকে নিকটে বসিয়ে বললেন, হে প্রিয় পুত্র, আমার দুনিয়া হতে বিদায় গ্রহণের সময় নিকটবর্তী হয়েছে, সুতরাং আমার আওলাদগণদের যে যেখানে আছে তাদের সংবাদ জানিয়ে আমার নিকট উপস্থিত করো। আমি সকলকে আমার শেষ নসিহত করে যেতে চাই। এ সময় হযরত আদম আলাইহিস সালাম এর সর্বমোট চল্লিশ হাজার বংশধর ছিল। শীষ আলাইহিস সালাম এর আহ্বানে তারা সকলেই এসে হযরত আদম আলাইহিস সালামের অন্তিম শয্যার নিকটে সমাবেত হলো। হযরত আদম আলাইহিস সালাম সকলেই লক্ষ্য করে বললেন, আমি যথাসম্ভব খুব শীঘ্রই তোমাদের নিকট হতে চিরবিদায় গ্রহণ করব। অতএব তোমাদের সকলের প্রতি আমার শেষ নসিহত হলো এই যে, তোমরা সকলেই পরস্পরে সুসম্পর্ক বজায় রেখে বজায় রেখে চলবে, একে অপরের সাথে বিবাদ হিংসা কখনোই করবে না। তোমাদের সামনে গুরুতর সমস্যা দেখা দিলে সকলে পরামর্শ করে একসাথে একযোগে তার সমাধান করো। আর সর্বক্ষেত্রে তোমরা শীষের পরামর্শ, আদেশ ও মীমাংসার প্রতি গুরুত্ব প্রদান করো এবং মেনে চলো, কারণ সে আল্লাহর অতি প্রিয়জন। তোমরা জেনে রাখো, আমি শীষকেই আমার স্থলাভিষিক্ত হিসেবে মনোনীত করে যাচ্ছি, যেহেতু সেই তোমাদের মধ্যে শিক্ষায় দীক্ষায় জ্ঞানে ও গুণে আচরণ বিধিতে আচরণাদি সর্বশ্রেষ্ঠ ও যোগ্যতম। হযরত আদম আলাইহিস সালাম এর আওলাদগণ সকলেই তার কথা স্বীকার করলো এবং তা মেনে চলতে প্রতিশ্রুতিবদ্ধ গ্রহণ করলো। হযরত আদম আলাইহিস সালাম শীষ আলাইহিস সালামকে বলছিল, প্রিয় বৎস, এ দুনিয়া অনেক বেশি বিপজ্জনক স্থান। এখানে প্রতিটি মুহূর্তে পদস্খলনের ভয়, বিশেষত শয়তান প্রতিনিয়ত তোমাদেরকে বিপদে চালাতে চেষ্টা করবে, তাকে এতটুকু মাত্রায় প্রশ্রয় দিবে না। তোমার বংশাবলীর প্রত্যেককে সুপথে বহল রাখতে মনে প্রাণে চেষ্টা করবে। আমি আল্লাহ তাআলার দরবারে তোমার জন্য দোয়া করছি, তিনি তোমাদেরকে সুপথে বহল রাখুন। এ কথা বলে হযরত আদম আলাইহিস সালামের পুত্র শীষ আলাইহিস সালামকে নিজের খিলাফত প্রদান করলেন। ইত্যবসরে মালাকুল মাউত ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাকে সঙ্গে নিয়ে এসে হাজির হলেন। হযরত আদম আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামকে দেখে বুঝতে পারলেন যে তিনি সময় মাত্র পৃথিবীতে আছেন। ফেরেশতাদ্বয়কে তিনি যথাযথ অভ্যর্থনা জানালেন। হযরত শীষ আলাইহিস সালাম এবং বিবি হাওয়া আলাইহিস সালাম এ সময় হযরত আদম আলাইহিস সালামের খেদমতে নিযুক্ত ছিলেন। তিনি তাদেরকে বললেন, এবার তোমরা একটু অন্য জায়গায় গিয়ে বসো, আমি আমার নিকট আগত মেহমানদের সাথে কিছু কথাবার্তা বলবো। তারা উভয় হযরত আদম আলাইহিস সালামের নির্দেশ অনুযায়ী উঠে বাইরে চলে গেল। তারা উঠে যাওয়া মাত্রই ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম বললেন, হে আবুল বাশার আদম আলাইহিস সালাম, আপনার আগমনের উদ্দেশ্যে হয়তো আপনি অনুমান করতে পেরেছেন, আমি আর বেশি দেরি করতে পারবো না। আল্লাহ পাক আমাকে আপনার জান কবজ করতে পাঠিয়েছেন, এখন আপনার অনুমতি পেলেই আমি জান কবজ করতে আরম্ভ করব। হযরত আদম আলাইহিস সালাম বললেন, আমি আমার প্রিয় মাবুদের আহ্বানে সাড়া দিতে সর্বদা প্রস্তুত, আপনি আপনার কর্তব্য পালন করুন। ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম এবার নিজ কর্তব্যে উদ্যোগী হলেন। তখন জিবরাইল আলাইহিস সালাম তাকে লক্ষ্য করে বললেন, হে মালাকুল মাউত, আবুল বাশার আদম আলাইহিস সালামের জান কবজ করতে যেন তার কোনো কষ্ট না হয় সেদিক লক্ষ্য রেখো, কেননা স্বয়ং আল্লাহ তাআলা নিজের হাতে তাকে সৃষ্টি ছিলেন, তার প্রতি আল্লাহর দয়া কিন্তু অপুরান্ত। এই কথা শুনে সেভাবেই মালাকুল মাউত তার রূহ বের করে নিলেন। হযরত আদম আলাইহিস সালাম অতি শান্ত এবং ধীরস্থির ভাবে নিদ্রার কোলে ঢলে পড়লেন। তার চোখ বুজে গেল, তিনি আল্লাহর পবিত্র মিলনে গমন করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হযরত আদম আলাইহিস সালামের ওফাতের দিনটি ছিল পবিত্র শুক্রবার। এ নশ্বর দুনিয়া হতে হযরত আদম আলাইহিস সালাম বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে তার পুত্র, কন্যা, পুত্রী, দৌহিত্র মিলে প্রায় চল্লিশ হাজার আওলাদ সকলেই শোকাহত হয়ে একেবারে যেন হতবুদ্ধি হয়ে পড়ল। এর আগে একমাত্র হাবিলের মৃত্যু ব্যতীত এরা আর কারো মৃত্যুর প্রত্যক্ষ করেনি। হাবিলের মৃত্যু সকলেই দেখেনি, তখন এরা সকলেই ছিল না। যারা তখন বর্তমান ছিল তারাও সে মৃত্যুর চোখের সামনে দেখেনি, কেননা হাবিলের মৃত্যু ঘটেছিল কাবিলের হাতে, সকলের অগোচরে চোখের আড়ালে। আর আজ হযরত আদম আলাইহিস সালামের মৃত্যু তার চল্লিশ হাজার আওলাদের প্রত্যেকের চোখের সামনে সংগঠিত হলো। এগুলো শোকাহত মানুষের ক্রন্দনে দুনিয়ার আকাশ বাতাস ভারাক্রান্ত হয়ে গেল। আজকের আলোচনা এই পর্যন্তই রইল। পরবর্তীতে আলোচনা করব বিবি হাওয়া আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের মৃত্যুতে কিভাবে অনুতাপ করেছিলেন।